নমস্কার, আপনারা দেখছেন আমার হাতে একটি CASIO fx-991ES একটি ক্যালকুলেটর দেখছেন। এখন আমরা যে বিষয়ে এই ভিডিওটি বানাচ্ছি সেটি হলো এই ক্যালকুলেটরে সাধারণত যে অন বাটনটি আছে না, এই অন বাটনে সাধারণত সমস্যা হয়ে থাকে। এই ক্যালকুলেটরে আমারও সেম হয়েছে যে আমি অন বাটনে ক্লিক করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি অন বাটনে ক্লিক করছি, আমার ডিসপ্লেতে কিছুই আসছে না। এই দেখুন আমি অন বাটনে ক্লিক করছি, আমার ডিসপ্লেতে কিছুই আসছে না। এই দেখুন, সেক্ষেত্রে আপনারা যা করবেন, আপনার যদি এমন সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা যা করবেন তা হলো যে এই ক্যালকুলেটরের যে ব্যাটারি আছে, পিছনে যে ব্যাটারি আছে সেটাকে চেক করবেন। সেটা যদি ঠিক থাকে বা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনারা এটার ব্যাটারি কিনে আনবেন। আর এটার ব্যাটারি দেখতে মূলত যে এই ঠিক এটার মতো, ঠিক এটা হচ্ছে এটার ব্যাটারি। আমি প্রথমে মনে করছিলাম এটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে, কিন্তু না, এটার ব্যাটারি নষ্ট হয়নি, ব্যাটারি ঠিক আছে, কিন্তু আমার ক্যালকুলেটরের অন বাটনের সমস্যা। তাই আর যদি এটা নষ্ট হয়ে যায় তাহলে এই ব্যাটারিটা কিনতে সর্বোচ্চ 100 টাকা লাগবে। এই ব্যাটারিটা অনেক দামি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, এটা 100 টাকা লাগবে এটা কিনতে। এখন আপনারা যা করবেন যে এই ক্যালকুলেটরটা খুলবেন, খোলার পর ব্যাটারিটা লাগাবেন। যদি তারপর যদি অন হয়েছে, ব্যাটারিটা লাগার পর অন হয়েছে, কিন্তু এই যে অফ হওয়ার পর যে অন বাটনে ক্লিক করলে অন হয় না, সেক্ষেত্রে আপনারা যে করবেন যে ক্যালকুলেটর এই ব্যাটারিটা যে সময় লাগাবেন সে সময় যে এই পাশ দিয়ে এই যে জুম হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে, এই যে ঠিক এই পাশ দিয়ে একটা তার জ্বালাই দিবেন আর এই পাশ দিয়ে একটা তার জ্বালাই দিবেন। সাধারণত এটার মতো প্লাস হয়ে থাকে, এই যে প্লাস আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাস চিহ্ন হয়ে থাকে, সাধারণত এটা পজিটিভ আর এটা হলো নেগেটিভ। তাহলে আপনারা এই সাইডে আর এই সাইডে দুটো তার ঝালাই দিবেন, ঝালাই দেওয়ার পর এই তার ব্যাটারিটা ওই ক্যালকুলেটরে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পর এই যে এটার এখান দিয়ে তার যে ব্যাটারি যে তারগুলো লাগাবেন এই তারগুলো এখান দিয়ে বের করে এনে ঠিক এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে তারগুলো আনবেন। আনার পর দেখুন আমি এনে ফেলেছি, এখন দেখুন আমি দুটো লাগাইনি, তবু দেখুন অন হয়নি। এই যে দেখুন আমি লাগাবো, এই দেখুন আমি কোনো বাটনে ক্লিক করিনি, এই দেখুন আমি এখন এটা তার লাগাবো, এটার সঙ্গে আমি এটা লাগিয়ে দিলাম, যে আপনারা দেখতে পাচ্ছেন এটার সঙ্গে এটা লাগিয়ে দিলাম, এখন দেখুন অন হয়ে গেছে। আবার দেখুন এটা আমি অফ করে দেবো, এই দেখুন এটা আমি আবার এনে, এই দেখুন এটা আমি আবার এটাতে টিপ দিয়ে এটা অফ করে দেবো। আবার দেখুন এটা লাগাবো, এটা লাগালাম, আর যে অন হয়ে গেছে। আবার দেখুন আপনার যদি বিশ্বাস হয়, আবার আপনাদের সামনে এভাবে করে আমি অফ করে দিচ্ছি, এই যে আমি এভাবে করে দুটো তার লাগালাম, এই যে লাগালাম, এই দেখুন অন হয়ে গেছে। এখন মনে করেন দেখছেন এখন সব কিছু চলছে। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন, কারণ আমরা এই আইডিতে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ।